আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম মাহিন্দ্রা 585 মডেলের একটা ট্রাক্টর নিয়ে। তো এই ট্রাক্টরটা কিন্তু বিক্রয় করা হবে। যাদের ট্রাক্টরটি পছন্দ হবে স্ক্রিনের উপরে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন মালিকের সাথে। শুধুমাত্র বেশি কিছু ইনফরমেশন দিতে পারবো না, আপনাদেরকে সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিছি, আপনারা চাইলে মালিকের সাথে কথা বলে দেখতে পারেন। আর শুধুমাত্র ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য কিংবা মালিকের নাম্বারটি আপনাদের কাছে পৌঁছানোর জন্য কিন্তু আজকের ভিডিওটা করা। তো ট্রাক্টরের যে কন্ডিশনটা রয়েছে আপনারা দেখেন, এখন পর্যন্ত কিন্তু চাষের ভিতরে রানিং আছে ট্রাক্টরটা এবং রিসোলিং চাকা ফুল বিট কিন্তু করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে কিন্তু সরাসরি আপনাদেরকে আমি নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে নাম্বারটা হচ্ছে 01998022202। এটা হচ্ছে মালিকের ফোন নাম্বার। গাড়িটি জামালপুরের আশেপাশে হয়তোবা আছে ট্রাক্টরটা। যারা না জামালপুর নেত্রকোনার আশেপাশে আছেন তারা কিন্তু লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে দেখতে পারেন।